Boipatt by IK চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিংশ শতাব্দী, আজকে ৪৩তম পর্ব। আফগানিস্তানের সোভিয়েত সেনা, রাশিয়ান ভিয়েতনাম। ভিয়েতনামে সেনা প্রেরণ করে ৮ বছর যাবৎ যুদ্ধ করে যে নাকানি চুবানি আমেরিকা খেয়েছিল, সেই একই মাত্রার যন্ত্রণা রাশিয়ার জন্য অপেক্ষা করছিল আফগানিস্তানে। সোভিয়েত নেতা লিওনিদ ব্রেজনেভ এই আত্মঘাতী সিদ্ধান্তটি নিয়েছিলেন। আফগানিস্তানের মতো কঠোর মোল্লাতান্ত্রিক দেশে সমাজতন্ত্র কায়েম করার শখ হল রাশিয়ার। ১৯৭৯ সালে কমিউনিস্ট নেতা বাবরাক কারমাল ক্ষমতায় বসেন। বাবরাক কারমাল সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য সোভিয়েতরা সেনা প্রেরণ করে। টানা ১০টি বছর আফগানিস্তানে অবস্থান করে নাজুক পরিস্থিতিতে পড়ে সোভিয়েত রাশিয়া। আফগানিস্তানের কট্টর মুজাহিদদের সমর্থনে এগিয়ে আসে আমেরিকা। টাকা পয়সা ও অস্ত্রশস্ত্র দিয়ে এসব মুজাহিদদের সমর্থন দেয় আমেরিকা। চীন সরাসরি বিরোধিতা করে এই আগ্রাসনকে। ১৯৭৯ সালের ১৫ই ফেব্রুয়ারি তারিখে শেষ সোভিয়েত সেনা আফগানিস্তান ত্যাগ করে। সোভিয়েত রাশিয়া কর্তৃক আফগানিস্তান দখলের প্রভাব অপরিসীম। আফগানিস্তানে সেনা পাঠিয়ে মানসিকভাবে রাশিয়া এতই বিধ্বস্ত হয়েছিল যে তার ক্ষত কোনোদিনই আর সারেনি। ১৫,০০০ সেনা নিহত হয় আফগানিস্তানে। তালেবান, ওসামা বিন লাদেন কিংবা ইসলামপন্থী জঙ্গি আক্রমণ এরকম সব কিছুর জন্য দায়ী আফগানিস্তানের সোভিয়েত আক্রমণের। রোনাল্ড রিগেন ও গর্বাচেভ। ১৯৮০ সালের নির্বাচনে হলিউডের একজন শিল্পী রোনাল্ড রিগেন যখন ক্ষমতায় আসলেন, তখন তাকে নিয়ে বড় কোনো আশাবাদ ছিল না কারো। হলিউডের একজন সামান্য অভিনেতা সোভিয়েত রাশিয়াকে কিভাবে মোকাবেলা করবে সেটা নিয়ে একটা কৌতূহল ছিল বটে। কিন্তু ৮ বছর দেশ শাসন করার পর দেখা গেল অনেক জ্ঞানী গুণী ও যোগ্য প্রেসিডেন্টের তুলনায় রিগেন অনেক বেশি সফল। ৭০-এর দশকে পুঁজিবাদী বিশ্বের সাথে সমানতালে তাল মিলিয়ে চলছিল রাশিয়া। ৮০-র দশক শুরু হওয়ার পূর্বেও পুঁজিবাদী বিশ্ব আর সমাজতান্ত্রিক বিশ্ব ছিল পৃথিবীর বুকে অনিবার্য বাস্তবতা। কিন্তু ৯০ দশক হওয়ার পূর্বে সমাজতন্ত্র এভাবে হুড়মুড় করে ভেঙে পড়বে তা সমাজতন্ত্রের শত্রুরাও কল্পনা করেনি। কেন? ১৯৯১ সাল নাগাদ সোভিয়েত ইউনিয়ন রাশিয়া ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল। এই অনুচ্ছেদের ছোট জায়গায় ছোট আকারে বিস্তারিত বলা সম্ভব না হলেও আমরা চেষ্টা করব।
মূল কারণটা ছিল অর্থনৈতিক। ১৯৮২ সালে সোভিয়েত ইউনিয়নের অর্থনৈতিক প্রবৃদ্ধি নেমে এসেছিল একেবারে শূন্যের কোঠায়। শুধু সোভিয়েত ইউনিয়ন নয়, প্রত্যেকটি পূর্ব ইউরোপীয় দেশে অর্থনৈতিক প্রবৃদ্ধি থমকে দাঁড়িয়েছিল। এই ভয়াবহ অর্থনৈতিক পরিস্থিতির মধ্যে আফগানিস্তানে অনর্থক যুদ্ধ চলছিল। সামরিক খাতে ব্যয় বাড়াতেই হবে, কিন্তু টাকা কই? সোভিয়েত ইউনিয়ন ও পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক দেশগুলো শিল্পপণ্য উৎপাদনে মনোযোগ দিয়েছিল এতকাল। লৌহ ও ইস্পাত শিল্প, অস্ত্র নির্মাণ শিল্প, জ্বালানি উত্তোলন ও সরবরাহ শিল্প ইত্যাদি। কিন্তু ভোগ্য পণ্য নিয়ে কোনো পরিকল্পনা করা হয়নি এতকাল। ৮০ দশকে দেখা গেল জীবনধারণের জন্য ভোগ্য পণ্য পাওয়া যাচ্ছে না সমাজতান্ত্রিক দেশগুলোতে। চারদিকে শুধু নেই নেই রব। মাংস আছে তো রুটি নেই, রুটি আছে তো মাখন নেই, দুধ নেই, শাকসবজি ফলমূল নেই, কফি নেই। এই নেই এর তালিকায় এক একটা দেশ আরও সুদীর্ঘ। রোমানিয়ায় টয়লেট পেপার পর্যন্ত পাওয়া যায় না, বিদ্যুৎ নেই, প্রচণ্ড ঠান্ডায় লোকে ঘর গরম করতে পারেনি। মাংস, রুটি, আলু, মাখন, দুধ এইগুলো ইউরোপীয়দের প্রধান খাদ্য। এতে টান পড়লে সমাজতন্ত্রের আদর্শ চিবিয়ে খাবে আর কতদিন? কার্ল মার্কস কি থিওরি দিয়েছিলেন? সমাজতান্ত্রিক দেশের মানুষ কেবল গরিব হয়েই থাকবে। এই ব্যবস্থায় না মানুষ আরও বেশি সুখী থাকার কথা। অথচ পশ্চিম ইউরোপের যেসব দেশ সমাজতান্ত্রিক ব্যবস্থা গ্রহণ করেনি তারা তো দিব্যি ভালো আছে। পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক ব্লকের লোকজন বুঝে গেল পুরো সিস্টেমটাই গলদপূর্ণ, আর কোনো আপোষ করা যায় না, এর একটা বিহিত করতেই হবে। গর্বাচেভের ভূমিকা চিরস্মরণীয়। শুধু জনগণ বিপ্লব চাইলেই হবে? কখনো নয়। হাঙ্গেরির জনগণ ১৯৫৬ সালে চায়নি, চেকোস্লোভাকিয়ার জনগণ ১৯৬৮-তে চায়নি। তারা কি পেরেছে? কঠোর হাতে দমন করা হয় জনগণের স্বতঃস্ফূর্ত আওয়াজকে। আজ একথা সবাই এক বাক্যে স্বীকার করে নিচ্ছেন যে গর্বাচেভের মতো বুদ্ধিমান ও দূরদর্শী মানুষ সোভিয়েত রাশিয়ার নেতা হয়েছিলেন বলেই অথর্ব সমাজতন্ত্রকে ভেঙে নতুন পৃথিবী নির্মাণ করা সম্ভব হয়েছিল। লিওনিদ ব্রেজনেভ মারা যান ১৯৮২ সালের ১০ নভেম্বর। নতুন নেতা নির্বাচিত হন ইউরি আন্দ্রোপভ। দুর্বল ও বয়স্ক লোক তিনি। ১৯৮৪ সালের ফেব্রুয়ারি মাসে তিনিও মারা যান। মারা যাওয়ার আগে তিনি গর্বাচেভকে প্রমোশন দিয়ে পার্টির উচ্চ স্তরে নিয়ে আসেন, যে কারণে পরবর্তীতে গর্বাচেভের পক্ষে সম্ভব হয়েছিল সর্বোচ্চ নেতা হওয়ার।
১৯৮৫ সাল থেকে শুরু করে ১৯৯১ সাল পর্যন্ত সোভিয়েত রাশিয়ার সর্বময় ক্ষমতার অধিকারী ছিলেন মিখাইল গর্বাচেভ। শুরু হলো অচল সোভিয়েত অর্থনীতিকে সচল করার পরিকল্পনা। নাগরিকদের উপর কঠোর নজরদারি বাদ দিলেন। চালু হলো পেরেস্ত্রুইকা। পেরেস্ত্রুইকা একটি রুশ শব্দ যার বাংলা অর্থ হল পুনর্গঠন। ১৯৮৬ সালে গর্বাচেভ অর্থনীতিকে নতুনভাবে সাজানোর জন্য এ প্রকল্প হাতে নিলেন। ১৯৮৮ সালে ব্যক্তিগত সম্পত্তির উপর অধিকার ফিরিয়ে আনার জন্য আইন পাশ হলো। পশ্চিমী বিনিয়োগকারীরা রাশিয়াতে বিনিয়োগ করার জন্য আগ্রহী হলেন। জোরে সোরে অর্থনৈতিক কর্মকাণ্ড বইতে শুরু হলো রাশিয়াতে। এবার গ্লাসনস্ত। অর্থনৈতিক সংস্কারে হাত দেওয়ার পর শুরু হলো নতুন গেম প্ল্যান। রুশ ভাষায় গ্লাসনস্ত শব্দের অর্থ হলো খোলামেলা আলোচনা। অর্থনৈতিক সংস্কার কখনোই কার্যকর হবে না যদি না মানুষের মন থেকে ভয় দূর না হয়। ১৯৮৮ সালের জুন মাস থেকে গ্লাসনস্ত শুরু হয়। ১৯২২ সালে সোভিয়েত ইউনিয়ন গঠনের পর থেকে এই প্রথম রুশ মিডিয়ায় সরকারের বিভিন্ন কার্যক্রমের সমালোচনা শুরু হলো। কথা বলার স্বাধীনতা যে কি মধুর জিনিস বুঝতে শুরু করল রাশিয়ান জনগণ। ১৯৮৬ সালের এপ্রিল মাসে ইউক্রেনের চেরনোবিলে পারমাণবিক তেজস্ক্রিয় দুর্ঘটনার ফলাফল হয়েছিল অত্যন্ত মারাত্মক। জনগণ বুঝতে পারল কি এক অদৃশ্য দানব দেশের সমস্ত সমস্যাকে এতদিন লুকিয়ে রেখেছিল। স্ট্যালিন আমলের সব হত্যাযজ্ঞ বেরিয়ে আসতে শুরু করল। মিখাইল গর্বাচেভের সাথে ঘন ঘন মিটিং চলতে লাগলো পশ্চিমী দেশগুলোর। পর্ব ৬৭। ১৯৮৯ সাল। তাসের ঘরের মতো ভেঙে পড়ল কমিউনিজমের রোমান্টিকতা। শুরু হয়েছিল পোল্যান্ড থেকে। পোল্যান্ড একটা বিদ্রোহী জাতি, বীরের জাতি। গোঁড়া ক্যাথলিক খ্রিস্টান পুলিশদের সাথে নাস্তিক কমিউনিস্ট রাশিয়ানদের সহাবস্থান ছিল অসম্ভব ব্যাপার। ১৯৮০ সালেই পোল্যান্ডের একজন শ্রমিক, যার নাম লেস ওয়ালেসা, সলিডারিটি আন্দোলন নামে ট্রেড ইউনিয়ন গড়ে তোলেন। এই সামান্য ট্রেড ইউনিয়ন পোল্যান্ডের সমস্ত মানুষের কাছে বার্তা দিতে লাগলো ধীরে ধীরে। ১৯৮৯ সালের এপ্রিল মাস থেকে সলিডারিটি আন্দোলনের সমর্থকরা রাস্তায় নেমে পড়ল। আর নয় সমাজতন্ত্র। বহুত লীলাখেলা দেখেছে পোল্যান্ডের জনগণ, এবার নির্বাচন হতে হবে। কমিউনিস্টদের স্বেচ্ছাচারিতা আর চলবে না।
১৯৮৯ সালের জুন মাসের ৪ তারিখ অনুষ্ঠিত নির্বাচনে কমিউনিস্টদের চরম ভরাডুবি হয়। জনগণ ঘৃণা ভরে কমিউনিস্টদের প্রত্যাখ্যান করে। সমাজতন্ত্র পতনের শুভ সূচনা শুরু হলো। পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক দেশ হাঙ্গেরির সাথে সীমান্ত ছিল পশ্চিমা সমর্থক পুষ্ট পুঁজিবাদী রাষ্ট্র অস্ট্রিয়ার। ১৯৮৯ সালের মার্চ মাস থেকেই হাঙ্গেরি অস্ট্রিয়ার সাথে তার সীমান্ত খুলে দেয়। এ খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল চতুর্দিকে। পূর্ব জার্মানি থেকে দলে দলে লোক হাঙ্গেরি সীমান্ত দিয়ে পশ্চিম জার্মানিতে ঢুকতে লাগল। পূর্ব জার্মানির জনগণ আর বাধা মানছিল না। বিপ্লবের ঢেউ ছড়িয়ে পড়ল চেকোস্লোভাকিয়া, বুলগেরিয়া ও রোমানিয়াতেও। বাঁধভাঙ্গা উল্লাসে ফেটে পড়ল জনগণ। বিপ্লব শুরু হলো সোভিয়েত প্রজাতন্ত্রগুলোতেও। বাল্টিক রাষ্ট্র এস্তোনিয়া, লাটভিয়া এবং ককেশাস অঞ্চল আর্মেনিয়া ও আজারবাইজানেও বিপ্লবের ছোঁয়া লাগল। জার্মানির চ্যান্সেলর হেলমুট কোহল পূর্ব জার্মানিকে অফার দেন দুই জার্মানিকে এক করার। নিরুপায় পূর্ব জার্মানি ভাবল এর চেয়ে উত্তম প্রস্তাব আর হতে পারে না, কারণ পূর্ব জার্মানির লোকজন এবার আর কোনো বাধা মানবে না। ফ্রান্সের প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া মিতেরা এবার জার্মানির একনিষ্ঠ সমর্থক। তিনিও জার্মানির সাথে তাল মিলিয়ে বলতে লাগলেন, ঐক্যবদ্ধ জার্মানি ও তার ঘনিষ্ঠ বন্ধু ফ্রান্স এক হলে পুরো ইউরোপ হবে শান্তিময়। সময় এখন এসেছে বার্লিন দেওয়াল ভাঙ্গার। পর্ব ৬৮। যে কারণে সমাজতন্ত্রের পতন হওয়া অনিবার্য ছিল। জারিফ মামুনকে প্রশ্ন করল, তুমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিষয়ের প্রথিতযশা অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরীর নাম শুনেছ? মামুন বলল, শুনব না মানে, ওনার বেশ কয়েকটা বই আমি পড়েছি, বেশ কিছু প্রবন্ধ গ্রন্থের লেখক উনি। তবে কিশোরদের জন্য বেশ কয়েকটা বই তিনি লিখেছিলেন। সম্ভবত হোমারের ইলিয়াড অনুবাদ করেছিলেন তিনি, সেটা পড়েছি আমি। ওনার আরেকটা সুখপাঠ্য বই ছিল আমার পিতার মুখ, সেটাও পড়েছি আমি। জারিফ বলল, ওনাকে আমি এজন্য স্মরণ করলাম যে ওনার লেখায় তুমি পাবে জগতের সমস্ত সমস্যার মূলে হচ্ছে পুঁজিবাদী শাসন ব্যবস্থা। সূর্য কেন দেরিতে উঠল এটা তুমি জিজ্ঞেস করো, তাহলেও সিরাজুল ইসলাম চৌধুরীর উত্তর হবে পুঁজিবাদের দোষ। যদি জিজ্ঞেস করো সব সমস্যার সমাধানের উপায় কি, তাহলে সিরাজুল ইসলাম চৌধুরীর উত্তর হবে সমাজতন্ত্রই হবে মানুষের মুক্তির একমাত্র পথ। কিন্তু এ সমাজতন্ত্র কবে কোথায় মানুষের মুক্তি ঘটিয়েছে সে ব্যাপারে কোনো উত্তর কিন্তু সিরাজুল ইসলাম চৌধুরীর লেখায় নাই। জারিফ বলল, তুমি তো জানোই আমার প্রাণপ্রিয় লেখক হচ্ছে পশ্চিমবঙ্গের সুনীল গঙ্গোপাধ্যায়। তিনি নিজেও কিন্তু সমাজতন্ত্রের সমর্থক ছিলেন, কিন্তু সিরাজুল ইসলাম চৌধুরীর মতো মহা অন্ধ ছিলেন না।
চিন্তা করো, এত বড় একজন বিদগ্ধ পণ্ডিত সিরাজুল ইসলাম চৌধুরী, অথচ সমাজ বিশ্লেষণের বেলায় ন্যূনতম নিরপেক্ষতার পরিচয় দিতে পারলেন না। বড়ই আজব লাগে। সমাজতন্ত্রের কোনো দোষ সিরাজুল ইসলাম চৌধুরীর কোনো লেখায় আমি পাইনি। উনি কি একটুও বুঝতে পারলেন না সমাজতন্ত্র কিভাবে কোটি কোটি মানুষকে অসহায় অবস্থায় ফেলে দিয়েছিল দশকের পর দশক? সেই ইতিহাস আজ তোমাকে বলবো আমি, যাতে সমাজতন্ত্রের পতন সম্পর্কে একটা পরিপূর্ণ ধারণা তোমার জন্ম নেয়। আরেকটা কথা, আমার প্রিয়তম লেখক সুনীল গঙ্গোপাধ্যায় একটা বই লিখেছিলেন ইতিহাসের স্বপ্নভঙ্গ। সেই বই পড়লে বোঝা যায় সমাজতন্ত্র শুনতে ভালো মনে হলেও বাস্তবিক অর্থে সেসব থিওরিগুলো কত শোচনীয় রকমের অসার। আমি সুনীলের বই থেকে হুবহু তুলে দিব এ অধ্যায়ের অনেক জায়গায়। স্ট্যালিনের প্রতি কমিউনিস্ট ভক্তদের বেহুদা আবেগ। দ্বিতীয় মহাযুদ্ধের সময় হিটলার সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করলে দুর্দান্ত দৃঢ়তার সঙ্গে তাকে রুখেছিলেন জোসেফ স্ট্যালিন। সর্বকালের ইতিহাসে হিটলার এক নরদানব বলে গণ্য। খর্বকায়, নিরামিষভোজী সেই মানুষটি প্রায় অর্ধেক পৃথিবীতে আগুন জ্বালিয়ে দিয়েছিল। অকারণে লক্ষ লক্ষ নারী, পুরুষ, শিশুকে প্রাণ দিতে হয়েছে তার পাগলামিতে। নেপোলিয়ন রাশিয়া আক্রমণ করেও জিততে পারেনি। হিটলারের বাহিনী ছিল অনেক শক্তিশালী সে তুলনায়। সেই সীমিত অস্ত্রবল নিয়েও অসীম মনের জোরে স্ট্যালিনের নেতৃত্বে সোভিয়েত দেশের মানুষ হিটলারকে হটিয়ে দিয়েছে। শুধু বামপন্থীরাই নয়, সমস্ত মুক্ত বিশ্বের মানুষই সেজন্য ধন্য ধন্য করেছে স্ট্যালিনের নামে। দ্বিতীয় মহাযুদ্ধের বীরপুরুষ স্ট্যালিন, তাকে নিয়ে বীর পূজা শুরু হয়ে গিয়েছিল। কত কবিতা, কত গান লেখা হয়েছে তার নামে। সুনীল গঙ্গোপাধ্যায় তার ইতিহাসের স্বপ্নভঙ্গ বইটাতে জানাচ্ছেন যে পশ্চিমবঙ্গের একজন কবি স্ট্যালিনের নাম উচ্চারণ করলেই কত শুভ কাজ হয় তার তালিকা দিতে দিতে লিখেছিলেন, স্ট্যালিন তোমার নামে গর্ভিণীর সুখ প্রসব হয়। অথচ স্ট্যালিন ছিল জানোয়ার, মানুষ নামের কলঙ্ক। কারণ তার মৃত্যুর কিছুদিন পর থেকেই তার অন্য একটা পরিচয় প্রকাশিত হতে থাকে। এখন সোভিয়েত ইউনিয়নের ঐতিহাসিকেরাই নথিপত্র ঘেঁটে তথ্য উদ্ধার করেছেন যে স্ট্যালিনের নির্দেশে তার নিজের দেশে প্রায় 50 মিলিয়ন বা 5 কোটি মানুষকে হত্যা করা হয়েছে, শুধুমাত্র সামান্য সন্দেহ বা আক্রোশের বশে। জার্মানির মতো সোভিয়েত ইউনিয়নও অনেক কনসেন্ট্রেশন ক্যাম্প ছিল, সেখানে যাদের ভরা হতো তাদের আর সন্ধান পাওয়া যেত না। কয়েকজন বাঙালি বিপ্লবীও রাশিয়ার সেসব কনসেন্ট্রেশন ক্যাম্পে হারিয়ে গেছেন চিরতরে। হিটলারের আক্রমণে সোভিয়েত ইউনিয়নে 3 কোটি মানুষ নিহত হয়েছেন, আর স্ট্যালিন মেরেছেন 5 কোটি দেশবাসীকে। এ তথ্য প্রকাশ করেছে রাশিয়ানরাই। রাশিয়াতে আজ সবচেয়ে বেশি ঘৃণিত লোকটির নাম হচ্ছে স্ট্যালিন।
কেউ ভুলেও আজ তার নাম উচ্চারণ করে না। ব্যক্তি স্বাধীনতার ১২টা বেজেছিল। যুগে যুগে পৃথিবীতে নির্যাতনকারী শাসকরা এসেছে। তাদের কথার বিরুদ্ধে টু শব্দটি করলেই প্রাণহানির ভয় ছিল। কিন্তু বিংশ শতাব্দীতে ১৯৪৫ সাল থেকে ১৯৯০ সাল পর্যন্ত পৃথিবীতে যেসব দেশে সমাজতন্ত্র টিকে ছিল, তারা মানুষের মৌলিক অধিকার, বাক স্বাধীনতাকে এমন নির্লজ্জভাবে চেপে ধরেছিল যে পূর্ববর্তী শাসকদের নির্যাতনটাও নস্যি মনে হয়েছিল। মা বাবা বাচ্চাদের সামনে প্রাণ খুলে ঠিকঠাক মতো কথা বলতে পারত না। কেন? কারণ সন্তানকে টাকার বিনিময়ে গোয়েন্দা এজেন্ট বানিয়ে রেখেছে কিনা তা কে জানে। কে কোন বই পড়বে সেটাও ঠিক করে দিবে পার্টি। এরকম কি হয় কখনো? ব্যক্তি স্বাধীনতা মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পদ। মানুষ প্রাণ খুলে যদি মনের কথা বলতে না পারে, তাহলে তার বাকি সব অর্জন ব্যর্থ। সমাজতান্ত্রিক দেশ রোমানিয়ার এক নায়ক চসেস্কু করেছিলেন এক মজার কাণ্ড। গ্রামের চাষিদের বাড়িঘর ভেঙে গুঁড়িয়ে সেখানে তিনি তৈরি করেছিলেন লম্বা লম্বা ফ্ল্যাট বাড়ি। যেসব চাষিরা নিজস্ব বাড়িতে ফুল গাছ, টমেটো গাছ, গরু, ছাগল ও মুরগি নিয়ে থাকত, তারা সেই সব নিয়ে উঠে যাবে ১০ তলার ফ্ল্যাটে। যত ছোটই হোক, তবুও একটি পরিবারের নিজস্ব বাসস্থান নির্বাচন ও ইচ্ছেমতো সাজাবার স্বাধীনতাটুকু যদি না থাকে, তবে তা কিসের সাম্যবাদ? মানুষ কি চায়? মানুষকে যদি বলা যায় তোমাকে জীবিকার জন্য হন্য হয়ে ঘুরতে হবে না, পরিবারের খাওয়া পড়ার চিন্তা করতে হবে না, মাথা গুজাইবার ঠাঁই তুমি পাবে, শিক্ষা ও চিকিৎসার ব্যবস্থাও রাষ্ট্র করে দেবে, তাহলে মানুষ এর বেশি আর কি চাইবে? সমস্ত জাগতিক দুর্ভাবনা থেকে মুক্ত হয়ে সে সমাজ গড়ার জন্য সম্পূর্ণ শ্রম ও উদ্যম দেবে। এটাই তো স্বাভাবিক, তবুও তা হয় না কেন? সেই মানুষকে যদি বলা যায় তোমাকে খেতে পড়তে দেওয়া হবে বটে, কিন্তু তুমি কি বই পড়বে, কি সিনেমা বা টিভি প্রোগ্রাম দেখবে তা আমি ঠিক করে দেব, বেশি দূর ভ্রমণের স্বাধীনতা তুমি পাবে না, বিদেশিদের সাথে গালগপ্প করো না, এসব অমান্য করলে কিন্তু তোমায় পুলিশে ধরবে, তা হলে কি সে তা মাথা পেতে মেনে নেবে? পর্ব ৬৯, বার্লিন দেওয়ালের পতন। আজ আর আকাশে গোলাগুলির শব্দ শোনা যায় না। ১৯৯০ সালের অক্টোবরের ২ তারিখ মধ্যরাতের পর থেকে আকাশে বাজি ফাটতে লাগল। আকাশে উড়ল শত শত বর্ণাঢ্য হাউই। বিমান থেকে বোমা বর্ষণের বদলে মাটি থেকে উত্থিত হাউইগুলির ঝলমলে রঙে আকাশ রাঙিয়ে দেওয়ায় কত তফাত। একই জায়গা, একই মনুষ্য জাতি, কখনো হিংসায় পরস্পরের দিকে অস্ত্র তাক করেছে, কখনো বন্ধুত্বে আলিঙ্গনাবদ্ধ হয়েছে। সন্ধে থেকেই এখানে সমবেত হয়েছিল কয়েক লক্ষ মানুষ। কথা ছিল president Bush, Mikhail Gorbachev, মার্গারেট থ্যাচার প্রমুখ রাষ্ট্রনায়ক নায়িকারা উপস্থিত থাকবেন এই মিলন উৎসবে। কিন্তু এর মধ্যে ইরাকের সাদ্দাম হোসেন মধ্যপ্রাচ্যের কুয়েতে এক লঙ্কাকাণ্ড ঘটিয়ে দেওয়ার কারণে সবাই বিচলিত ও ব্যস্ত, তারা আসতে পারেনি কেউ। অবশ্য এমন উৎসবের সময়ে এসব নেতাদের বক্তৃতার তেমন গুরুত্বও নেই। দুদিকের মানুষ প্রাণ খুলে উৎসব করবে, হাত মিলাবে, এটাই সবচেয়ে বড় কথা। অনেক রাত পর্যন্ত বাজি পুড়িয়ে বিয়ার পান করে ও সমবেত গান গেয়ে ভোরের দিকে সবাই শুতে গেল। ঘুমালো পরের দিন অনেক বেলা পর্যন্ত। ৩ অক্টোবর ১৯৯০ জাতীয় ছুটি ঘোষিত হয়েছে ঐক্যবদ্ধ জার্মানিতে। বার্লিন দেওয়াল আজ ভাঙ্গা হবে। দুই জার্মানির একত্রীকরণ দিবসও বটে। আজ থেকে জার্মানি আর পূর্ব ও পশ্চিমে বিভক্ত নয়। বার্লিন দেওয়ালকে কেন্দ্র করে সেই সব অপ্রয়োজনীয় সতর্কতা, পাহারা, অস্ত্রধারী সৈনিকদের এলাহি ব্যবস্থা কোনো এক হাওয়ায় জানি উড়ে গেছে। দেওয়াল ভাঙ্গা, কাঁটা তারের বেড়া এখানে সেখানে গুটানো। শিকারী কুকুরগুলো কিনে নিয়ে গেছে বিভিন্ন দেশের ধনী কুকুর প্রেমিকরা। কিছু কিছু অত্যুৎসাহী তরুণ তরুণী হাতুড়ি খন্তা এনে দেওয়াল ভাঙছে। যারা ভেবেছিল এই বিভেদের দেয়াল হবে চিরস্থায়ী, তারা আজ কোথায়? মানুষের ইচ্ছাকে ধামাচাপা দিয়ে যারা এই দেয়াল নির্মাণ করেছিল, তাদের কি একটুও লজ্জা হচ্ছে না? যে কারণে এই দেয়াল ভাঙ্গা অনিবার্য ছিল। মানুষ আদর্শ চিবিয়ে খায় না, আদর্শের জন্য অনেকে প্রাণ পর্যন্ত দেয়। সাধারণ মানুষও কিছু কিছু আত্মত্যাগ করতে রাজি থাকে। একটা সমাজ ব্যবস্থার যখন পালাবদল ঘটে, তখন কিছু কিছু বিপর্যয় দেখা দিতে বাধ্য। উৎপাদন ও বন্টন ব্যবস্থা ভেঙে পড়ে। সাধারণ মানুষকে অনেক কষ্ট সহ্য করতে হয়, কিন্তু কতদিন? ৫ বছর, ১০ বছর, ৪৫ বছর ধরে নিশ্চয়ই নয়। পুরো একটা প্রজন্ম শেষ হয়ে গেল। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা পালা বদলের সংগ্রাম ও আত্মত্যাগের কথা অত মনে রাখে না। তারা দেখে যে যুদ্ধবিধ্বস্ত ব্রিটেন, ফ্রান্স, পশ্চিম জার্মানি, জাপান যদি সব দুর্যোগ সামলে নিয়ে এত সচ্ছল হতে পারে, তাহলে সমাজতান্ত্রিক দেশগুলি কেন পারবে না? সমাজতান্ত্রিক দেশে বিধি নিষেধের কঠিন বন্ধন, অথচ ওসব দেশের মানুষ খোলামেলা। এই মুক্তির টানে এবং পেটের টানেই দেয়াল ভাঙ্গা হয়। একটা ব্যাপার খুবই আশ্চর্যজনক, অনেক প্রখ্যাত অর্থনীতিবিদ মার্ক্সবাদে বিশ্বাসী ও সমাজতন্ত্রের সমর্থক। অনেক তাত্ত্বিক ও অধ্যাপক সমাজতান্ত্রিক ব্যবস্থার নানারকম ব্যাখ্যা করেছেন এবং শিষ্য প্রশিষ্য পরস্পরায় তা প্রচার করে আসছেন। তারা বিশিষ্ট বুদ্ধিজীবী ও শ্রদ্ধেয়। সমাজতন্ত্রের এসব ফাঁকফোকর নিয়ে তারা কখনো কিছু বলেননি কেন? জানতেন না, কিংবা জেনে শুনেও সত্য গোপন করেছেন? তাদের চোখে পড়েনি? পৃথিবীর সব শাসকদের মনে রাখা উচিত, সত্যকে বেশিদিন চেপে রাখা যায় না।
আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে ৪৩তম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।